আজ আমড়াঘাটের মহেন্দ্র কুমার দে সিনিয়র সেকেন্ডারি কলেজে পালিত হল 34তম স্থাপনা দিবস। পালিত হল প্রতিষ্ঠানের 34তম স্থাপনা দিবস। প্রথমে মহেন্দ্র কুমার দে জুনিয়র কলেজ নামে পরিচিত হলেও বর্তমানে এটি শিক্ষা ও সাংস্কৃতিক এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। অনুষ্ঠানে আজ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলার জেলা সভাপতি রূপম সাহা মহাশয়, ধলাই সমষ্টির মাননীয় বিধায়ক নিহারঞ্জন দাস, অধ্যক্ষ তুষারকান্তি দাস, প্রাক্তন অধ্যক্ষ সুব্রত স্যার মহাশয়। অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠান প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণে আজ দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। বিশেষ অতিথিদের বক্তব্য অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। প্রতিষ্ঠানের 34 বছরের দীর্ঘ যাত্রা আজও শিক্ষা ও সমাজ উন্নয়নের ক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। আজ অনুষ্ঠানে বিভিন্ন সম্প্রদায়ের নৃত্য পরিবেশিত হয়েছে। লোকগীতি, হিন্দি, বাংলা ছায়াছবির সঙ্গীতও পরিবেশিত হয়েছে।